আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব কোন মাছ কোন স্তরে থাকে এবং কি এই মাছগুলোর স্পেশাল যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কোন স্তরে থাকে এবং কি তারা কোন খাবারগুলো খেয়ে থাকে, কোন ধরনের খাবার খেয়ে দ্রুত বড় হয় সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আমরা জানি পুকুরে তিনটে স্তর থাকে, নিচের স্তর, মধ্যম স্তর এবং কি উপরের স্তর। এই উপরের স্তরে কোন মাছগুলো থাকে, মধ্যম স্তরে কোন মাছ থাকে এবং নিচের স্তরে কোন মাছ থাকে সেটা আমাদের জানা খুব জরুরি। কারণ কি উপরের স্তরে যে মাছগুলো আছে সেই মাছগুলো যদি নিচের স্তরে চলে আসে বা মধ্যম স্তরে চলে আসে, তার মানে কি খাবার নিয়ে প্রতিযোগিতা বা কম্পিটিশন তৈরি হবে। এই কম্পিটিশন বা প্রতিযোগিতা যখন তৈরি হবে সেক্ষেত্রে কি হবে, আক্রমণাত্মক একটা ভূমিকা পালন করবে, যার কারণে মাছের সঠিক গ্রোথ আসবে না। এই জন্য কি করা হয়, আল্লাহ নিজেই কি করে দিচ্ছেন, প্রত্যেকটা মাছরে আলাদা আলাদাভাবে স্ট্রাকচারে আলাদা আলাদাভাবে তৈরি করে দিচ্ছেন, যার কারণে দেখা যাচ্ছে আপনি এই স্তর বেঁধে মাছগুলো ছাড়বেন। যখন আপনি স্তর বেঁধে মাছগুলো ছাড়বেন সেক্ষেত্রে উপরের স্তরে যে মাছগুলো আছে সেগুলো উপরের স্তরে খাবারই খাবে, মধ্যম স্তরে যে মাছগুলো আছে সেগুলো মধ্যম স্তরে খাবারই খাবে, নিচের স্তরে যে মাছগুলো আছে সেগুলো নিচের স্তরে খাবার খাবে। এতে করে কি হবে না, এক স্তরে মাছ আরেক স্তরে যাবে না, এতে করে যার যার স্তরে যে যে খাবার আছে সেই খাবারগুলো খেয়ে বড় হবে এবং কি এতে করে মাছের গ্রোথ ভালো হবে। দেখেন আল্লাহ তার কুদরতি হাত দিয়ে প্রত্যেকটা সৃষ্টিকে কিভাবে সুন্দর করে তৈরি করছেন। যখন দেখেন আপনি উপর স্তরের মাছ যদি আপনি হিসাব করেন, উপর স্তরের মাছ যদি আমরা দেখি যে আমরা কাতল মাছ বা ব্রিগেড মাছ বা সিলভার কাপ মাছ যদি আমরা জানি উপর স্তরে থাকে, সেই মাছগুলোর মুখ দেখবেন কি উপরের দিকে, তারা মুখ তাদের মুখের চোয়ালটা উপরের দিকে, তার মানে কি উপরের স্তরে খাবারগুলো তারা খাইতে থাকে। এই যে উপরের স্তরের মাছ উপরের স্তরে খাবার খাইতেছে। মধ্যম স্তরে যে মাছ আছে সেটা কি রুই মাছ, রুই মাছের চোয়ালটা দেখবেন কি সোজা বরাবর, তারা কি করে এই সোজা বরাবর যে খাবারগুলো আছে সেই খাবারগুলোর দিকে আকৃষ্ট হয়। তারপর দেখবেন কি মৃগেল মাছ জাতীয় যে মাছগুলো আছে সেই মাছগুলো নিচের স্তরে খাবার খায়, তাদের চোয়ালটা নিচের দিকে হয়ে থাকে। এই জন্য দেখবেন কি আল্লাহ এইভাবে কিন্তু স্ট্রাকচার ভাবে তৈরি করে দিয়েছেন যাতে করে খাবার নিয়ে যাতে প্রতিযোগিতা না হয়, প্রত্যেকটা প্রাণী যাতে সঠিক পরিমাণে খাবারটা পায়। তো আজকে আমরা জানবো যে কোন স্তরে কোন মাছগুলো থাকে এবং কি এই মাছের স্পেশাল কি খাবার আছে, সেই খাবারগুলো কোথায় কোথায় তৈরি হয় সেই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করবো, যাতে করে কি করতে পারি আমরা ওই মাছগুলো ওই স্তরে ছাড়তে পারি, সঠিক গণিতে ছাড়তে পারি এবং কি আমাদের মাছের জন্য ওইভাবে খাবার দিতে পারি, যাতে করে প্রত্যেকটা স্তরে খাবার পায় এবং কি প্রত্যেকটা স্তরে সমান পরিমাণ মাছ উৎপাদন হয়। তো আমাদের তালিকায় প্রথম যে মাছ আছে সেই মাছ হলো সিলভার কাপ। এই সিলভার কাপ মাছ থাকে উপরের স্তরে এবং কি এর প্রধান খাবার হলো ফাইটোপ্লাঙ্কটন। এই মাছ কিন্তু ফাইটোপ্লাঙ্কটনটা বেশি খেয়ে থাকে, অর্থাৎ সবুজ শ্যাওলা যেটা আছে সেটা কিন্তু বেশি খেয়ে থাকে। কাতলা মাছ, এটা কিন্তু আমাদের উপর স্তরের মাছ, এই মাছ কিন্তু জুপ্লাঙ্কটন বেশি পছন্দ করে এবং এই মাছ উপর স্তরে বসবাস করে। এরপর উপর স্তরে আরেকটা মাছ হলো ব্রিগেড মাছ। এই ব্রিগেড মাছও উপর স্তরে থাকে এবং কি সে কি করে জুপ্লাঙ্কটন কিন্তু খুব পছন্দ করে। এই মাছগুলো এই খাবার যদি বেশি পায় সেক্ষেত্রে দ্রুত বড় হয় এবং কি তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং কি দেখবেন কি এই স্তরের মাছগুলো দ্রুত বড় হচ্ছে, কারণ কি এরা সূর্য আলো কাছাকাছি থাকে এবং কি এই স্তরে পর্যাপ্ত পরিমাণ খাবারের পাশাপাশি এখানে অক্সিজেন বেশি থাকে, যার কারণে দেখবেন কি সিলভার কার্প, ব্রিগেড এবং কি কাতলা মাছ, এই মাছের ওজনটা কিন্তু অন্যান্য মাছের তুলনায় বেশি আসতেছে। আমাদের তালিকায় চার নম্বর যে মাছ সেটা হলো গ্রাস কার্প। এই গ্রাস কার্প মাছের মেইন খাবার হলো জলজ উদ্ভিদ, অর্থাৎ পুকুরে নানান ধরনের জলজ উদ্ভিদ থাকে, সেই জলজ উদ্ভিদগুলো কিন্তু গ্রাস কার্প বেশি পছন্দ করে। আপনি তাহলে বাইরে থেকেও কিন্তু জলজ উদ্ভিদ দিতে পারেন, অথবা বাইরে থেকে বিভিন্ন ধরনের কলার পাতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাতা যদি আপনি দেন, দুর্বা ঘাসও যদি দেন, সেক্ষেত্রে কিন্তু এই গ্রাস কার্প মাছ কিন্তু খুব পছন্দ করে খাবার খায়। এই গ্রাস কার্প মাছ মধ্যম স্তরে এবং কি উপর স্তরে খাবার খায়, অর্থাৎ মধ্যম স্তরে এবং কি উপর স্তরে তারা বসবাস করে এবং কি এই স্তরে যে খাবারগুলো থাকে, জলজ উদ্ভিদগুলো থাকে, সেগুলো কিন্তু তারা পছন্দ করে খুব সুন্দর করে খেয়ে থাকে। আমাদের তালিকায় এরপর যে মাছ আছে সেই মাছের নাম হলো তেলাপিয়া। তেলাপিয়া মাছ নর্মালি ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, পুকুরে জৈব পদার্থ এবং কি সুষম খাদ্য খেয়ে থাকে। অর্থাৎ আপনার পুকুরে নানাবিধ প্লাঙ্কটন তৈরি হয়, সেটা জুপ্লাঙ্কটন হোক ফাইটোপ্লাঙ্কটন হোক, সেগুলো কিন্তু এই তেলাপিয়া খেয়ে থাকে। এবং কি আপনার পুকুরে নানাবিধ পচনশীল জৈব পদার্থ থাকে, অর্থাৎ আপনি বাড়তি খাবার দিলেন, সুষম খাবার দিলেন, সেই খাবারগুলো যখন পচে সেই খাবারগুলো কিন্তু খেয়ে থাকে। পাশাপাশি তেলাপিয়ার নিজের মলমূত্র কিন্তু নিজে খায়, কারণ কি তেলাপিয়ার যে মলমূত্র সেগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এই প্রোটিনও কিন্তু তারা খেয়ে থাকে, যার কারণে তেলাপিয়া মাছটা বলা হয় একদম এই মাছ সব ধরনের খাবারই খায়। এবং এই তেলাপিয়া মাছ পুকুরের সকল স্তরে বসবাস করে, পুকুর উপর স্তর, মধ্যম স্তর, নিচের স্তর, প্রত্যেকটা স্তরে বসবাস করে। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ এক লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি এক লাখ পোনাতে আট হাজার টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ তিরিশ হাজার পিস থেকে এক লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ আট হাজার থেকে তিরিশ হাজার পিসের ভিতরে হলে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ছাড়। তেলাপিয়ার মতো পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছও একই খাবার খেয়ে থাকে, অর্থাৎ তারা জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, পচা জৈব পদার্থ এবং কি সুষম খাবার খেয়ে থাকে। এবং কি এই মাছও পুকুরে প্রত্যেকটা স্তরে বসবাস করবে, অর্থাৎ পুকুরের নিচের স্তর, মধ্যম স্তর, প্রত্যেকটা স্তরে তারা বসবাস করতে পারে, প্রত্যেকটা স্তরের খাবার তারা খাইতে পারে। আমাদের তালিকায় এরপরে আছে রুই মাছ। রুই মাছ পুকুরের জুপ্লাঙ্কটন এবং কি উদ্ভিদ কণা খেয়ে থাকে, অর্থাৎ পুকুরে বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মায়, অর্থাৎ সেগুলো বিভিন্ন ধরনের আগাছা এবং কি বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ যেগুলো আধা নিমজ্জিত অবস্থায় থাকে, পুকুরে ভেসে ভেসে থাকে, পানির ভিতরে ভেসে ভেসে থাকে, সেই উদ্ভিদগুলো কিন্তু এই রুই মাছ খেয়ে থাকে এবং কি পুকুরে তলদেশে যে জুপ্লাঙ্কনগুলো জন্মায় সেগুলো কিন্তু খেয়ে থাকে। এর পাশাপাশি আমরা রুই মাছের সুষম খাবার দিয়ে কিন্তু চাষ করতে পারি। রুই মাছ সচরাচর মধ্যম স্তরে বসবাস করে, তবে খাবারের চাহিদার কারণে বা খাবারের প্রয়োজনের স্বার্থে সে কিন্তু পুকুরের নিচের স্তরেও যেয়ে থাকে। এরপর আমাদের তালিকায় আছে সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ সাধারণত ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এবং কি উদ্ভিদ কণা খেয়ে থাকে। সরপুঁটি মাছ উপরের স্তরে এবং কি মধ্যম স্তরে বসবাস করে থাকে। আমাদের তালিকায় আছে কালীবাউস মাছ। এটা আমার খুব পছন্দের একটা মাছ। এই মাছটা খুবই টেস্টি একটা মাছ হয়। কালীবাউস মাছ সচরাচর জুপ্লাঙ্কটন, পচা জৈব পদার্থ এবং কি তলার যে কীট আছে, বিভিন্ন ধরনের কীট পতঙ্গ আছে, সেই কীট পতঙ্গগুলো খেয়ে থাকে। পুকুরের তলদেশে দেখবেন বিভিন্ন ধরনের কেঁচু থেকে শুরু করে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ তৈরি হয়, সেগুলো কিন্তু খুব পছন্দ করে কালীবাউস মাছ খেয়ে থাকে। এবং কি কালীবাউস মাছ পুকুরের নিচের স্তরে বসবাস করে। কালীবাউসের মতো মৃগেল মাছ সেও পুকুরের নিচের স্তরে বসবাস করে এবং কি সে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এবং কি পুকুরে জৈব পদার্থ খেয়ে থাকে। অর্থাৎ পুকুরে নানাবিধ জৈব পদার্থ মারা যায়, সেগুলো পুকুরে তলদেশে পড়ে সেগুলো খেয়ে থাকে। এবং কি পুকুরে নানাবিধ জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন জন্মায়, সেগুলো কিন্তু এই মৃগেল মাছ খেয়ে থাকে। মৃগেল মাছটা আমরা অনেকে মির্গা মাছ বলে থাকি, সেই মৃগেল মাছ আমাদের পুকুরের নিচের স্তরে বসবাস করে। আমাদের তালিকায় এরপরে যে মাছ আছে সেটা হলো মিরর কার্প। মিরর কার্প মাছ নানাবিধ খাবার খেয়ে থাকে। সে জুপ্লাঙ্কটন খায়, পুকুরে জৈব উদ্ভিদ খায়, ছোট ছোট শামুক খায়। এর পাশাপাশি পুকুরে তলদেশে যে কীট কীটগুলো আছে, যেগুলো আমরা বললাম এর আগে যে মৃগেল মাছ যেগুলো খায়, অর্থাৎ মিরর কার্প যেহেতু পুকুরের নিচের স্তরে থাকে, মৃগেল মাছের মতোই এরা কিন্তু সহজাত আচরণ করে থাকে। এই জন্য বলবো আপনি যখন মাছ ছাড়বেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পুকুরের ঘনত্ব হিসাব করাটা খুবই জরুরি। কোন স্তরে কোন মাছগুলো থাকে সেইগুলো জেনে বুঝে আপনার মাছ চাষ করা খুবই জরুরি। এরপর আমাদের তালিকায় আছে গলদা এবং বাগদা চিংড়ি। এই গলদা এবং বাগদা চিংড়ি পুকুরের তলদেশে বসবাস করে এবং কি তারা ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এবং কি জৈব পদার্থ খেয়ে থাকে। অর্থাৎ আপনার পুকুরে যে জৈব পদার্থগুলো পচে সেই পচনশীল জৈব পদার্থ খেয়ে থাকে। এর পাশাপাশি পুকুরে নানাবিধ ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন তৈরি হয়, সেগুলো কিন্তু খেয়ে থাকে। এর পাশাপাশি আপনি এই যে মাছগুলোর কথা বললাম, প্রত্যেকটা মাছ আপনি কি করতে পারবেন, সুষম খাবার দিয়ে চাষ করতে পারবেন। অর্থাৎ আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু চাষ করতে পারবেন। আবার আপনি যদি ওই রকম মূলধন না থাকে, সেক্ষেত্রে এই মাছগুলো শতাংশে অল্প অল্প করে ঘনত্ব দিয়ে আপনি যদি চাষ করেন, বাড়ির পাশে একটা আঙ্গিনাতে একটা ছোট একটা পুকুর আছে, সেই পুকুরে আপনি কি করলেন, প্রত্যেকটা স্তর ভেদে ভেদে আলাদা আলাদা করে মাছগুলো আপনি ছাড়লেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিনা খাবারে বা অল্প করে হয়তো সপ্তাহে একদিন বা পাঁচ দিনে একদিন খাবার দিয়েও কিন্তু আপনি মাছ চাষ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু বাণিজ্যিকভাবে মাছ চাষ হবে না, সেটা আপনি জাস্ট ছাড়িয়ে রাখলেন, এক বছর পরে হয়তো আপনি কিছু কিছু করে মাছ ধরে ধরে আপনি খাইতে পারবেন, সেটা পারিবারিক চাহিদার জন্য ফিল আপ করতে পারবেন। অর্থাৎ এই মাছগুলা, এই যে পুকুরে যে খাবারগুলো আছে, প্রাকৃতিক খাবারগুলো আছে, সেগুলো খেয়ে কিন্তু বড় হয়। কিন্তু আপনি যখনই বাণিজ্যিকভাবে মাছ চাষ করবেন, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনাকে সুষম খাবার দিতে হবে। কারণ কি এখানে অধিক ঘনত্বে মাছ উৎপাদন করতেছেন। আগে প্রতি শতাংশ জায়গাতে পাঁচ কেজি মাছ উৎপাদন হলে আমরা খুশি হয়ে যেতাম, আর এখন প্রতি শতাংশ জায়গাতে কার্প মাছ উৎপাদন হচ্ছে চল্লিশ কেজি, আমরা খুশি হই না। প্রতি শতাংশতে তেলাপিয়া উৎপাদন হচ্ছে সত্তর থেকে আশি কেজি, আমরা খুশি হচ্ছি না। আমরা চাচ্ছি আরো বেশি উৎপাদন। আমরা নানাবিধ ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতেছি, এবং এই ক্যাটফিশ জাতীয় মাছগুলোর কথা যদি বলি, শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, এই মাছগুলা অধিক ঘনত্বে প্রতি শতাংশ জায়গাতে একশো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি, পাঁচশো কেজি মাছ উৎপাদন করার টার্গেট নিয়ে আমরা বসে আছি। কারণ কি আমরা চাই অল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ, অধিক লাভ। এটা আসলে সত্য কিনা সেটা একটা বিষয় কিন্তু, কারণ কি আপনি যখন অধিক লাভ অধিক লাভ চিন্তা করবেন, সেক্ষেত্রে অবশ্যই লোকসান হওয়ারও কিন্তু চান্স থাকে, সেটা আপনি জেনে বুঝে মাছ চাষ করবেন। আমরা চাই আপনি সঠিক ঘনত্বে মাছ চাষ করবেন, সঠিক সময় মাছ বিক্রি করবেন, এবং কি মাছ হবে রোগমুক্ত, মাছ হবে সুস্থ সবল এবং কি কালারফুল, যাতে করে বাজারে নিয়ে গেলে দুই পয়সা ভালো দামে মাছটা বিক্রি করতে পারেন এবং কি আপনি মাছ চাষ করে দ্রুত সময় লাভবান হতে পারবেন। এই জন্য বলবো সঠিক নিয়মে মাছ চাষ করাটা খুবই জরুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।